আসসালামু আলাইকুম। যারা আজকে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলা উঠে দেখি আকাশটা অনেক সুন্দর লাগতেছে, তাই একটু ভিডিও করলাম। কি ভাবছেন, সকালবেলা উঠে শুধু আকাশের ভিডিও করছি আর কিছু করি নাই, তাই না? সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়লাম, তারপরে রুম টুম গুছালাম। এখন খাবার রেডি করতে আসলাম সকালের নাস্তা। তো আজকে সকালে সিম্পল খাবার রেডি করব। ডিম ভাজি, মাছের ভর্তা, আলুর ভর্তা, সাথে থাকবে খিচুড়ি। আমরা বাসায় আজকে মানুষ কম, কোনো মেহমান নাই, তো এই জন্য সিম্পল খাবারই রেডি করে নিচ্ছি। আর এতদিন অনেক মেহমান ছিল বাসার মধ্যে, তো মেহমান থাকলে দেখা যায় কি অনেক ধরনের খাবার খাওয়া হয় আর অতিরিক্ত অনেক কাজ করা হয়। আবার যখন চলে যায় তখনও কিন্তু রুম টুম গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা ব্যাপার থাকে, তাই না? তো এগুলা করতে গিয়ে দেখা যায় কি মানে আর কিছু করতে আর ইচ্ছা করে না, তো এই জন্য সিম্পল খাবার রেডি করে নিচ্ছি। এই তো ডিম ভাজি, মাছের ভর্তা, আলুর ভর্তা, আর এই তো সাথে খিচুড়ি। কম মশলা দিয়ে খিচুড়ি রেডি করছি। তারপর সবাই বলতেছে কেক খাবে, তো আমাদের মানুষ যেহেতু কম তাই ছোট একটা কেক আমি বানিয়ে নিয়েছি। তো কেকটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, সবকিছু পারফেক্ট হয়েছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং বাকি বাসা সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। সবকিছু পারফেক্ট হয়েছিল তো তাই ভালো লাগছে। আর আমি চুলা থেকে নামানোর সাথে সাথে সবাই বলতেছে তাড়াতাড়ি তো খেয়ে ফেলবো, মানে গরম অবস্থাতেই সবাই খাওয়া শুরু করছে। আর দেখেন কত সফট হয়েছে কেকটা। তারপরে কেকটা খেয়ে নিলাম। তো দুপুরবেলা বাহির থেকে খাবার কিনে আনছি, ওই যে বললাম মেহমান চলে গেছে, এখন বাসায় অনেক কাজ, সবকিছু ধুইতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে সময় লাগবে। তো সবকিছু আজকে কাপড় চোপড় যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বাসায় আর দুপুরে রান্না করি নাই, বাহির থেকে খাবারগুলো কিনে নিয়ে আসছি। তো খাবারটা আবার খেয়ে আমরা আবার সন্ধ্যার সময় বের হয়ে যাচ্ছি সবাই। তো আজকে আমরা যাব আমাদের পছন্দের একটা জায়গায়। আমার কাছে পুরা শহরের মধ্যে এই জায়গার ফুচকাই অনেক বেশি ভালো লাগে। প্রায় সময় আমরা যাই, যখনই ফুচকা খেতে ইচ্ছা করে তখন এখান থেকে খাই। আসলে বাহিরের ফুচকা খাওয়ার সময় না হাইজিনের চিন্তা করলে কিন্তু হবে না, তাই না? আমরা বাসায় যত মজা করে বানাই, আমার কাছে মনে হয় যে বাহিরের ফুচকাগুলোর মতো মজা লাগে না তেমন একটা। তো আমরা ফুচকা খেয়ে এখানে চলে আসছি বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য, মানে বাসার গ্রোসারি আইটেম কেনার জন্য নিয়ে আসছি। তো এখানে যা কিছু আছে, আমাদের যা কিছু দরকার লাগবে ওইগুলোই কিনবো আর কি। তো যা কিছু আছে দেখা যায় এখানে আমাদের অনেক কিছুই মানে দরকারি জিনিস আছে আর কি। তো সবকিছু নিয়ে আসছি। আমি সবসময় এখান থেকে কিনে নিয়ে আসি সবকিছু। তো এক্সট্রা করে আমার ওই যে এখানে ক্রাফটের জন্য গ্লু স্টিক লাগবে, ওইগুলা কিনছি। আর বাকি সব হচ্ছে বাসার জন্য কিনে নিয়ে আসছি।
তো সিম্পল কেনাকাটা করলাম আর কি, বেশি কিছু কিনে নাই, যতটুকু লাগবে তো ঠিক ততটুকুই কেনাকাটা করছি। তারপর এখন আমরা ফিশ ফিঙ্গারটা ভেজে নিব। খেতে ইচ্ছা করতেছিল, সাথে সাথে খেয়ে ফেলবো। এখন হচ্ছে ফিশ ফিঙ্গার, চানাচুর, সস, পেঁয়াজ সবকিছু নিয়ে নিচ্ছি, আমরা খেয়ে ফেলবো। তারপরে আমি রাত্রে কাপড় একটা শেষ করলাম, কাজটা শেষ করে ভিডিও করলাম। আর ভিডিও করে এখন আমরা সবাই ঘুমাই যাব। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখে নেবেন প্লিজ।